আসসালামু আদনান গাজী সাহেব, আপনি আজকের এই আয়োজন আলাইকুম রহমতুল্লাহ, চেয়ারম্যান আপনি, আপনি তো বাইরে থেকে থাকতে পেরে
আছে।
আমিনের দরবারে।
রহমতুল্লাহ বারাকাতুহু। এই সংলগ্ন
আলহামদুলিল্লাহ অনেক ভালো।
নতুন এই খেলাতে যে আমাদের তাদের সাথে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
সালাম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
কুমিল্লার একজন অভিভাবক, আমরা মনে করি তরুণ আলোচকদের আপনি একজন। আপনি যেহেতু এই মহানগরের দায়িত্বে তরুণদেরকে নিয়ে কাজ করছেন এবং আজকের এই সুন্দর কুমিল্লা ঐতিহ্যবাহী টিকার স্থলবন্দরের পাশাপাশি এই খেলার মাঠে আপনি আমাদেরকে সবাইকে নিয়ে আসছেন, আজকের আয়োজনটা আপনি করতে পেরে এবং সবাইকে নিয়ে কতটুকু আনন্দ উপভোগ করছেন?
আলহামদুলিল্লাহ, নাহমাদুল্লাহ সাল্লাল্লাহু আলা রাসূলিল কারীম আবাদ। আসলে বিষয়টা হলো আমরা এই আলেমরা তো বিভিন্ন জায়গায় ছড়িয়ে ছিটিয়ে আছে। আমার চিন্তা হলো যে আসলে সবাইকে মানে একটা অ্যাকোমোডেশন করি, একসাথে করি, একটু মত বিনিময় হয়, একটা সবার সাথে একটা প্রচার হোক, একটা পরিচিত হোক। মূলত এই কারণে এই আয়োজন। আসলে এই আয়োজনের পিছনে খেলাধুলা খুব মানে মানে যেহেতু হাদিসটা এরকম আছে যে কুলু লাইবুন হারামুন, সমস্ত খেলাধুলাই হারাম। আমরা আসলে খেলাধুলার পক্ষে না, এইগুলো আলেম ওলামারা প্রত্যেক সময় ঘরে থাকতে থাকতে ওরা আসলে ওই যে ফার্মের মুরগির মতো হয়ে যেতেছে আর কি, এরকম আর কি।
জি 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 জি
আমরা চাই তাদেরকে তারা দেশি মুরগির মতো হয়ে যাক। যে কোনো সময় আমাদের যদি যুদ্ধের প্রস্তুতির জন্য ঘোষণা করা হয়, আমরা যেন সুস্থ এবং সবল মনে এবং ভালো স্বাস্থ্য নেওয়ার জন্য আমরা বাতিলের বিরুদ্ধে ঝাঁপিয়ে পড়তে পারি, মূলত আমাদের এই টার্গেট।
জি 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 আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ।
আসলে আমরা সবাইকে নিয়ে, যেহেতু কোরআনে বলা আছে ওয়াতাসুম বিহাবলিল্লাহি জামিআ ওয়া লা তাফাররাকু, যে ঐক্যবদ্ধের কথা বলা আছে, আমরা এখানের মাধ্যমে একটা ঐক্যবদ্ধ প্রচেষ্টার মাধ্যমে যে কোনো ঘটনাকে যেন মোকাবেলা করতে পারি, মূলত আমরা এই টার্গেটে এই কাজটা করে যাচ্ছি ইনশাআল্লাহ।
জি জি আলহামদুলিল্লাহ, সুন্দর। আপনি চমৎকার ভাবে আমাদের যে খেলার যে বিষয়টা মূলত আলেম ওলামাদের শরীর চর্চা এবং সবার সাথে মত বিনিময়, ভালোবাসার বিনিময় হতে পারে, সেই কাজটাই মূলত আমাদের টার্গেট।
জি জি
আল্লাহ যেন আপনাদের এই কষ্ট মেহনতি আয়োজনকে আল্লাহ কবুল করেন, আমিন।
তোমাকে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
জি, ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহ।
আপনি কেমন আছেন হাফেজ মাওলানা আদনান গাজী সাহেব?
জি, আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপনি তরুণদের অত্যন্ত প্রিয় এবং মুখ আপনি, আমরা আপনাকে খুব ভালোবাসি, আপনাদেরকে আমরা খুব মহব্বত করি।
আপনারা কেমন আছেন?
আপনি যে এই মুহূর্তে এই কিছুক্ষণ আগে যে বলটি করেছেন, আমরা আপনি যে অসাধারণ বলা করেছেন 140 গতিতে, ভাই আপনার পায়েও সমস্যা হয়েছে দেখেছি আমরা। তা আপনি বলেন আজকের এই আয়োজনটা করতে পেরে সবাইকে নিয়ে কতটুকু আনন্দ উপভোগ করছেন?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ আমাদের মহানগরের প্রখ্যাত আলেমীদ্বীন মোল্লা আলামিন শিল্পী এবং মাওলানা বেলাল হোসেন হেলালির পরামর্শ ক্রমে আলেম ওলামাদেরকে একটু অ্যাক্টিভ করার জন্য, অর্থাৎ শরীর চর্চা, এটা খেলাধুলা আয়োজন করা হয়েছে।
জি,
এখানে আপনারা দেখেন আমরা 5 থেকে 6টি ম্যাচ খেলেছি, এর মধ্যে আমরা 16 ওভার, 14 ওভার, 12 ওভারের খেলা খেলতেছি। আমাদের যে খেলার যে ধারাবাহিকতাটা বা আমাদের যে খেলার যে স্টাডিটা, অর্থাৎ তুলনামূলকভাবে আমরা অনেক ফাইট করতে পারবো।
এখন রানিংও চলতেছে।
আলেম ওলামারা যদি একটা টিম করা হয়, আমার বিশ্বাস যে ভালো একটা টিমের সাথে ভালো করতে পারবে।
জি জি ইনশাল্লাহ।
আলেম ওলামারা এগিয়ে যাচ্ছে। খেলাধুলা একটা জনপ্রিয় আছে, ক্রিকেট খেলা বাংলাদেশের জনপ্রিয়তা আছে।
জি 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 জি,
তা আলেম ওলামারা খেলছে, দেখতেছেন আপনারা শাইখ আহমদুল্লাহ, এরপরে আব্দুল হাই সাইফুল্লাহ, এরা খেলাধুলা করে। অর্থাৎ যুবকদেরকে মাদক থেকে বিরত থাকার জন্য এবং মাদক মুক্ত সমাজ গঠন করার জন্য যে ভূমিকা, এটা আলেম ওলামারা একটা ব্যবস্থা বা আলেম ওলামারা এটা দেখাই দিচ্ছে।
শরীর চর্চা হওয়ার জন্য। জি জি জি, জাযাকুমুল্লাহ খায়ের।
ধন্যবাদ আপনাকে ভিডিও উপস্থাপক।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। মোহতারাম কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। জি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আসলে আপনি মাঠে আসলে, টিক্কারচর মাঠে আপনি যদি না আসেন তাহলে মাঠটা মনে হচ্ছে কেমন মরা মরা থাকে। আপনি আসলে মাঠের সবাই উজ্জীবিত হয়। আসলে আপনার এই এক্সপিরিয়েন্স কেন, এটা যদি আপনি বলতেন আর কি দর্শকদের জ্ঞাতার্থে।
আলহামদুলিল্লাহ, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া মান ওয়ালা, আম্মা বাদ। আলহামদুলিল্লাহ, যিনি আমার ক্যামেরার সাথে আছেন রোজ টিভির কর্ণধার রোমান ভাই, আলহামদুলিল্লাহ শরীফ ভাই আছেন, আদনান গাজী সাহেব আছেন, আলামিন সাহেব আছেন, এবারে আমাদের এখানে ওমর ফারুক ভাই, রাসেল ভাই আছেন, প্রত্যেকে আছেন আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ। হাতিম কাবাজি ওকে।
মোল্লা আলামিন ভাই,
আমাদের যেই খেলাটা আজকের আয়োজক যারা, বিশেষ করে যারা আজকের এই আয়োজনটা করেন, বিশেষ করে মোল্লা আল আমিন ভাই শিল্পী এবং বেলাল হোসেন হেলালি ভাই এবং হাফেজ মাওলানা আদনান গাজী ভাই, আলহামদুলিল্লাহ এই সুন্দর একটা পরামর্শ, সুন্দর একটা আলেম ওলামাদের সাথে ভালোবাসার রিলেটিভ থাকার জন্য যে একটা ভালোবাসার আয়োজন করেছেন, তাতে আমি শুকরিয়া আলহামদুলিল্লাহ, ধন্যবাদ আপনাদেরকে জানাচ্ছি।
বেলাল হাসান আলী ভাই।
আমার সাথে আলামিন আমার বন্ধুবার আছেন, আল আমিন সিদ্দিকী। যাক আলহামদুলিল্লাহ, শুকরিয়া আলহামদুলিল্লাহ। আজকের খেলাকে আমরা উপভোগ করছি আনন্দের সাথে, আল্লাহ কবুল করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে একজন ভালো ব্যাটসম্যান, ভালো ফিল্ডার দিয়েছেন আজকে, তিনি গোমতী নদীর বাহি পারে এখন অবস্থান করছেন।
খুব ভালো খেলি।
আলহামদুলিল্লাহ, আমার খুব অত্যন্ত প্রিয় কাছের এবং বন্ধুবর হাফেজ আল আমিন সিদ্দিকী সাহেব, আপনি বলেন আজকের খেলাতে আপনি আসতে পেরে কতটুকু আনন্দ উপভোগ করছেন?
আলহামদুলিল্লাহ, আমি অনেকটাই আনন্দ উপভোগ করছি। কারণ হচ্ছে আমাদের এই খেলাতে দেখা গেছে শুধু আলেম ওলামা না, ইউনিভার্সিটির ছাত্র থেকে শুরু করে স্কুলের ছাত্র থেকে শুরু করে আমরা সকলে ব্যবসায়ী সহ আমরা অনেকেই খেলাতে আসতে পারছি এবং সবাই মিলেমিশে খেলতে পারছি।
ব্যবসায়িক অনেক আছেন এখানে।
এটা আমাদের অনেক বড় একটা
বিশেষ করে মোল্লা আলামিন
জি
আনন্দের বিষয়। আর বিশেষ করে আমাদেরকে যিনি ঐক্যবদ্ধ করেছেন এই খেলার জন্য, আমাদের মোল্লা আলামিন শিল্পী সহ যারা এখানে উপস্থিত হয়েছেন সকলকে আমি আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি। এবং যারা খেলছে তারা ভালো করুক, তারা ভালো 6-4 মারুক।
আমিন আমিন আমিন। রোজ টিভির কর্ণধার, পরিচালক, প্রতিষ্ঠাতা, চেয়ারম্যান আপনি, এবং ইতিমধ্যে কলার ভিডিও আপনার ভাইরাল হয়েছে এই মাঠে।
জি আলহামদুলিল্লাহ।
রোমান ভাই, আপনি আপনাদের এই টানা 3-4টা ম্যাচ আপনি এখানে খেলে ফেলেছেন অলরেডি, আপনি কেমন আনন্দ উপভোগ করছেন এবং শরীর চর্চার যে বিষয়টা রয়েছে আমাদের, সেটা কেমন আপনার পাচ্ছে, সেটা নিয়ে একটু কথা বলবেন।
জি আলহামদুলিল্লাহ, আমি আসলে অত্যন্ত খুশি যে আলেমদের সাথে খেলতে পারতেছি। আসলে অনেক বছর পরে খেলা এখানে, তা এই ধরনের একটা টুর্নামেন্ট আয়োজন করা, আলেমরা একসাথে মিলে একসাথে কাজ করা, সব সাইডেই যে আলেমরা একসাথে কাজ করে একসাথে খেলে আসলে এটা সুন্দর লাগে। এই জন্য আমরা আপনাদের সাথে খেলতে আসি।
জি
আর সবচেয়ে বড় বিষয় হচ্ছে খেলা আমাদের দরকার, প্রয়োজন, শরীরচর্চা আমাদের প্রয়োজন, এটা সবারই খেলা উচিত।
জি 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 জি
তো আমি সকলকে অনুরোধ জানাবো যে আপনারা অবসর পেলে খেলবেন, আর আসবেন, আর বিশেষ করে আলেমদের সাথে থাকবেন।
আসবেন, দেখতে আসবেন, জি জি, জাযাকুমুল্লাহ খায়ের, অত্যন্ত চমৎকার সুন্দর বলেছেন।
জি ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বলার বুড়িচং থেকে আসছে আমাদের এখানে খেলার জন্য, আলহামদুলিল্লাহ। ভাই, আপনি আজকের এই খেলাতে আসতে পেরে, আপনি তো বাইরে থেকে এসেছেন, আমাদের সাথে অ্যাড হয়েছেন, সবার জন্য এখানে উন্মুক্ত খেলার জন্য, আপনি কেমন আনন্দ উপভোগ করছেন এখানে খেলতে গিয়ে?
আলহামদুলিল্লাহ, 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 সব আলেমরা একসাথে অনেক ভালো লাগতেছে।
জি
খেলাধুলা আসলে একটা শরীরের জন্য অনেকটাই উত্তম। আমার বেশি কিছু কথা এখানে নাই, সবাই খেলা অনুভব করুক, এটাই শেষ করে আসলে।
জি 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 জি, জাযাকুমুল্লাহ খায়ের।
আসসালামু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আপনাদের একজন ডাক্তার রাসেল ভাই এবং মাওলানা সাহেব, আপনি আজকে আমাদের সাথে থাকতে পেরে এই আনন্দ ঘনময় এই উৎসবে আয়োজনে আপনার কেমন লাগছে একটু উপভোগ করবেন, বলবেন।
জি, সর্বপ্রথম মহান আল্লাহর কাছে শুকর জ্ঞাপন করছি, আলহামদুলিল্লাহ। আমি আলেমদের সাথে একত্রিত হতে পেরে আমি অনেক খুশি। এবং আমাদের সবচেয়ে বড় বিষয় হচ্ছে আমরা খেলাটা বড় মুখ্য বিষয় নয়, বিষয়টা হচ্ছে আমরা শরীরচর্চার মাধ্যমে আমাদের শারীরিক যেই অক্সাইডগুলা এটি শরীর থেকে বের হওয়ার যে একটা উপকরণ বা একটা যেই সিস্টেম, আমরা এটা সকাল ভোরে ঘুম থেকে উঠে এসে আমরা এই গোমতী নদীর পার হিমেল বাতাসের সাথে এবং মনোরম পরিবেশের সাথে যে খেলতে পারতেছি, এটাই অনেক কিছু।
জি,
এবং আমি চাই এই খেলাটা কন্টিনিউ হোক এবং আলেম ওলামা যারা এই খেলাটা আয়োজন করেছে তাদেরকে অন্তর অন্তঃস্থল থেকে ধন্যবাদ এবং মোবারকবাদ। আর আমার আশা থাকবে সবাই যেদিন খেলা দেওয়া হবে নির্দিষ্ট তারিখে আমরা সব দেখতে আসবেন।
খেলতে আসবেন, দেখতে আসবেন।
জি, ধন্যবাদ।
জি জি, জাযাকুমুল্লাহ খায়ের। হাফেজ মাওলানা ওমর ফারুক সাহেব, আপনি কুমিল্লা অবস্থান করছেন, কুমিল্লার তরুণ আলোচক আপনি একজন, আলহামদুলিল্লাহ। আপনি আজকের খেলা আসতে পেরে কতটুকু আনন্দ উপভোগ করছেন একটু বলবেন মতামত।
মায়ের হবে ভাই, মায়ের হবে, এ বলটা মার দিলেন না, কোনটা দিবেন ভাই?
আলহামদুলিল্লাহ, মহান রাব্বুল আলামিনের দরবারে লাখ কোটি শুকরিয়া জ্ঞাপন করছি, যিনি আমাদেরকে সাপ্তাহিক দিনের শনিবার শুরুতে ফজরের পর কুমিল্লা মহানগরের আলেম ওলামাদের সাথে এবং মোল্লা আলামিন শিল্পী ভাইয়ের নেতৃত্বে এবং বেলাল হোসেন হালালি ভাইয়ের নেতৃত্বে, আদনান গাজীর নেতৃত্বে আমরা একত্রিত হতে পেরেছি।
ভাই এনে ট্যাপ আছে, একজন ট্যাপ পাঠান
শুক্রিয়া, আলহামদুলিল্লাহ। আসলে খেলাটা আমাদের জন্য জরুরি, কারণ এই খেলার মাধ্যমে আমাদের শরীরচর্চা হচ্ছে। আরেকটা হচ্ছে আলেম ওলামাদের, কুমিল্লা মহানগরের আলেম ওলামাদের একটা ঐক্যবদ্ধ একটা সৃষ্টি হচ্ছে। আলহামদুলিল্লাহ, এই ঐক্যবদ্ধতা যেন চিরজীবন থাকে সেটাই আমরা চাই।
জি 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 জি
আর যারা এই ঐক্যবদ্ধের জন্য প্রচেষ্টায় আছে তাদের প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করে আমি আমার কথা শেষ করলাম।
জি, জাযাকুমুল্লাহ খায়ের, সুন্দর বলেছেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
আমরা ঐতিহ্যবাহী টিক্কারচর গোমতী সংলগ্ন, হ্যাঁ, আমরা টিক্কারচর ব্রিজের পাশে সুন্দর একটি মনোরম পরিবেশে মাঠে আমরা খেলা দেখতে আসছি, খেলতে আসছি। আপনি খেলাতে আসতে পেরে এই ফার্স্ট কেমন আনন্দ উপভোগ করছেন?
আলহামদুলিল্লাহ, আমার কাছে অত্যন্ত ভালো লাগছে যে আসলে আলেম ওলামাদেরকে নিয়ে আমি খেলতেছি, এটা খুবই একটা মানে গৌরবোজ্জ্বল মনে হচ্ছে আমার।
আপনি তো একজন জেনারেল মানুষ।
হ্যাঁ, আমি একজন জেনারেল মানুষ, পাশাপাশি আমি একটা অনলাইন সোসাইটিতে আছি, যেটা হচ্ছে সততা পেজের এডমিন আমি।
মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ।
তা সুতরাং ভালো লাগতেছে, খুব ভালো লাগতেছে, আলহামদুলিল্লাহ।
জি, জাযাকুমুল্লাহ খাইর, আপনি চমৎকার বলেছেন, আল্লাহ আপনাকে উত্তম জাযা দান করেন। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
জি শরীফ আহমদ ভাই, আপনি তো এই খেলার সাথে ভালো সম্পর্ক, আলহামদুলিল্লাহ। আপনি পেজে এবং ব্যাট বলে যথেষ্ট গুরুত্ব দিয়ে যাচ্ছেন, মাঠের বিষয়ে সময়ের বিষয়ে আপনি গুরুত্ব দিয়ে যাচ্ছেন। আপনি আমাদের সাথে সবাই থাকতে পেরে আপনি কেমন আনন্দিত উপভোগ করছেন সবার সাথে?
আলহামদুলিল্লাহ, যথেষ্ট আমি সকলের প্রতি আন্তরিক কৃতজ্ঞতা প্রকাশ করছি আমরা এই সকাল সকালবেলা একটা সুন্দর একটা খেলার আয়োজন করার জন্য। বিশেষ করে আমরা দিনই বাইরে একসাথে একত্রিত হতে পেরেছি, আলেম ওলামাদের সাথে থাকতে পারতেছি। তার জন্য আমি বিশেষ করে সবাইকে বলবো যে আসেন আমাদের সাথে, এই যে নিজের শরীরের চর্চার জন্য, যে একটু অসুস্থ থেকে সুস্থতা হয়, মানে সুস্থ থাকার জন্য একটা সুন্দর একটা আয়োজন। তো সে উপলক্ষে ফ্রেশ মনে হতে আপনি এই টিক্কারচর মাঠে চলে আসুন, আলেম ওলামাদের সাথে থাকুন, এবং কি আমাদের পেজে যারা যুক্ত আছেন সকলকে স্বাগত জানাচ্ছি, এবং কি আমরা যারা আছি আরো সুন্দর ও পরামর্শ জানাচ্ছি।
সুন্দর একটা মন পেতে হলে সকালবেলা আসতে হবে। জি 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 জি,
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
জাযাকুমুল্লাহ, মাশাআল্লাহ মাশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
হাফেজ মাওলানা কাসার সাহেব, আজকে আমাদের এই খেলাতে নতুন আসছেন, আপনি কেমন আনন্দ উপভোগ করছেন?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, অনেক ভালো, অনেক ভালো, অনেক ভালো লেগেছে ইনশাআল্লাহ।
ভালো লাগতেছে আপনার? না, আলহামদুলিল্লাহ। আপনার এই নতুন এই খেলাতে এসে আপনার কিরকম আনন্দ উপভোগ করছেন?
আলহামদুলিল্লাহ, অনেকদিন গত সপ্তাহ থেকে চিন্তা ভাবনা আসবো আজকে খেলবো।
জি জি, কার আমন্ত্রণে এখানে আসছেন আপনি খেলা দেখার জন্য?
আলহামদুলিল্লাহ আজকে যে আলহামদুলিল্লাহ গ্রুপে বলা হয়েছে, আলহামদুলিল্লাহ গ্রুপে দেখে আলহামদুলিল্লাহ আসলাম আর কি।
জি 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 জি, জাযাকুমুল্লাহ খায়ের।
খুব সুন্দর উপভোগ করলাম খেলা।
রহমতুল্লাহ।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
জি, আমাদের পাচরা কিরের সন্তান, কুমিল্লা অবস্থানরত থাকেন আপনি। আলহামদুলিল্লাহ, খেলাতে কেমন উপভোগ করছেন আপনি আনন্দ?
আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগছে, অনেকদিন পরে খেলতে আসছি, প্র্যাকটিস করতে পেরে অনেক ভালো লাগতেছে। শারীরিকভাবে ব্যায়াম সবকিছুই হচ্ছে, তো এটা খুব মনের মধ্যে প্রফুল্লতা যোগাচ্ছে।
আলহামদুলিল্লাহ, আপনি তো ভালো বলার এবং ব্যাটার না? আলহামদুলিল্লাহ, আমরা দেখছি আপনার অনেক অসাধারণ বলার এবং ব্যাটার আপনি।
চেষ্টা করতেছি ইনশাল্লাহ।
জি জি, মাশাআল্লাহ, জাযাকুমুল্লাহ খায়ের।
এবার আমার হলো নেক্সট টাইম তাদের সাথে আবার খেলা হবে ইনশাআল্লাহ। খেলা হবে আপনাদের সাথে আবার খেলা হবে নেক্সট টাইম।
জি ইনশাআল্লাহ খেলা হবে, আবারও ইনশাআল্লাহ এই মাঠে খেলাই হবে, খেলা হবে তাদের সাথে হবে।
তাদের সাথে আবার
তারা যেভাবে।
আপনাদের সাথে আবার খেলা হবে।